আজকের দিনটা ছিল খুবই সুন্দর। আর আজকে আমরা কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আবারও ছোট একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের দোয়ায় খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে সকালে তাড়াহুড়ো করে রুটি আলু ভেজেছি। আমার মেয়ে তো সবসময় তরমুজ পছন্দ করে, আমার বাসায় সবসময় থাকে। সিমাই রান্না করেছিলাম, এগুলো খাওয়া দাওয়া করেই আমরা রওনা হয়েছি। প্রথম বাসে উঠব, উঠে তারপরে আমরা যাব হচ্ছে কুইন্স একটা জায়গা, আসলে আমি চিনি না। আমার এক ছোট ভাই, ওকে বলেছিলাম, ও এসে আমাদেরকে নিয়ে গেছে জামাইকা থেকে। তারপর ওর গাড়িতে করেই আমরা যাচ্ছি ওই জায়গাটায়। তা আমি কয়েক জায়গায় অ্যাপ্লাই করেছিলাম জবের জন্য, সেখান থেকে আমাকে কল দিয়েছিল, তাই আমি যাচ্ছি সেখানে। আর আমি সেখানে গিয়ে কোথায় যাচ্ছি, কি করতেছি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তা আমি যেখানে জবের জন্য গিয়েছিলাম, আসলে এতটা দূর ছিল, আমার কিন্তু জব হয়েছিল, কিন্তু ওই দূর আমার দুই আড়াই ঘন্টা রাস্তায় শুধু যাওয়া আসা, আবার দুই আড়াই ঘন্টা, আবার আট ঘন্টার জব। আমার একটা ছোট মেয়ের কারণে আমি পারি না। দেখুন আবহাওয়াটা কতটা সুন্দর। আর তারপরে আমরা ওখান থেকে কাজটা সেরে চলে এসেছি, কারণ আমার দশ ঘন্টা করে কাজ করতে হবে, যাইতে দুই ঘন্টা, আসতে দুই ঘন্টা, চোদ্দ ঘন্টা আমার বাইরে থাকা সম্ভব না বলে আমি জব একটা জব পেয়েছিলাম, তা সেটা ক্যান্সেল করে দিয়েছি। আর বাকিগুলো আমার পছন্দ হয়নি। তারপরে আমাদের আমার ওই জেএফকে এয়ারপোর্টের অপর সাইডে পিছনের দিকে একটা নদী আছে, বড় নদী। এখানে নাকি প্রতিদিন অনেক মানুষ মাছ ধরতে আসে। তা আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে যাই। আপু চলেন, আপনাকে এক জায়গা ভালো এক জায়গা ঘুরায় নিয়ে আসি। নদীটার পানিগুলা যে এত সুন্দর, কাচের মতো ঝলক দেয়,
কাদা। এই।
মেয়ে আমার কাদার মধ্যে দেখুন কিভাবে হেঁটে যাচ্ছে। আসলে কাদা না, ওখানে বালু। তো কাছে যাচ্ছে, পানিটা দেখুন কি সুন্দর লাগতেছে। এখানে কত পাখি, কেউ ধরে না। এখানে কবুতরও আছে। আর এক বাবা তার সন্তানকে এই নৌকা চালানো শিখাচ্ছে। নৌকা না, এটা আমি জানি না কি জিনিস, এটা পানির মধ্যে দিয়ে ওকে চালানো শিখাচ্ছে। তা পানি কিন্তু তত বেশি না, খুবই অল্প পানি, কিন্তু বাচ্চাটাকে উঠায় এতে কিভাবে দুজন উঠছে আল্লাহ জানে। দেখুন কতটা পাতলা, এটা শিখাচ্ছে মনে হয় বাচ্চাকে। আমার ভীষণ ভালো লেগেছে। আর এখান থেকে দেখুন ওদের সামনেতে ট্রেন যাচ্ছে, তার অপর সাইডে হচ্ছে জিএফকে এয়ারপোর্ট। তা এখান থেকে সব দেখা যায়। দেখুন যে প্লেন, অনেক প্লেন উঠতেছে নামতেছে, বাবা মা সবাই এখানে আছে। এখানে কবুতরও আছে।
তারপরে আমরা তো ঘুরতেছিলাম, অনেকে মাছ ধরতে আসতেছে, আমি পাখি দেখতেছি দাঁড়ায় দাঁড়ায়। এক সময় আমার মানে আমারই বিশ্বাস করবেন কিনা জানি না, আমারও কিন্তু এই পানির মধ্যে নামতে ইচ্ছে করতেছিল, কিন্তু একটু কাদা আছে, তারপর এখানে কোনো সিস্টেম নাই নাই। তা হঠাৎ করে দেখি কিছু বাঙালি এখানে মাছ ধরতেছে, আমি তাদের কাছে চলে এসেছি।
আপনারা বাঙালি? আসসালামু আলাইকুম।
অনলি ওরটা। এই হিরো আলমের দোস্ত ভাইরাল হইতে চায়।
মাছ তো তেমন একটা উঠি নাই।
ছোট তো।
সেখান থেকে আমি চলে আসি। ওরা ছোট মাছ ধরার জন্য এসেছে, সবাই এসেছে, কেউ বড়শি দিয়ে বড় মাছ ধরতেছে, কেউ ছোট মাছ, ওরা জাল দিয়ে ছোট মাছ ধরার জন্য এসেছে বাঙালি ভাইয়ারা। তো তারপরে আমি দেখি উনি বড় মাছ ধরতেছে, একটু পুঁটি মাছ বড় টাইপের এই যেই। তারপরে তো ওখান থেকে আমরা চলে আসতেছি, দেখে ভালোই লাগলো, জায়গাটা খুবই সুন্দর ঘোরার জন্য। আরও মানুষ আসতেছে, আমরা যখন চলে আসি তখন কতটা সুন্দর পরিবেশ আর কতটা সুন্দর মানুষ এখানেও এসে মাছ ধরতেছে। তা আমরা চলে যাচ্ছি বাসায়। যদি আপনাদের কাছে আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তা আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।